বিয়ের কথা ভাবলেই প্রথমেই মাথায় আসে খরচের চিন্তা। বর্তমান সময়ে বিয়ের খরচ অনেক বেশি। এই খরচের চিন্তা করেই অনেকে বৈবাহিক সিদ্ধান্তে দেরি করতে বাধ্য করছে। তবে এই চাপ কমাতে এগিয়ে এসেছে কয়েকটি বাণিজ্যিক ব্যাংক। তারা দিচ্ছে বিবাহ ঋণ নামের বিশেষ একটি ঋণ সুবিধা। বিভিন্ন ব্যাংকের ওয়েবসাইট ঘেঁটে দেখা গেছে, Uttara bank, N C C bank, Shimanto bank, U C B ও মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক সহ আরও কয়েকটি ব্যাংক এখন এই বিশেষ সুবিধা চালু করেছে। জামানত ছাড়াই এসব ব্যাংক থেকে বিয়ের জন্য পঁচিশ হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ বিশ লাখ টাকা পর্যন্ত ঋণ পাওয়া যেতে পারে। ঋণ গ্রহীতারা মাসিক কিস্তিতে এক থেকে পাঁচ বছরের মধ্যে ঋণ পরিশোধ করতে পারবেন। তবে কিস্তির সংখ্যা বাড়ালে সুদের হারও তুলনামূলকভাবে বেড়ে যাবে বলে জানিয়েছে ব্যাংকগুলো। এই ঋণ সুবিধা মূলত চাকরিজীবীদের জন্য, বিশেষ করে যাদের স্থায়ী চাকরি ও ভালো আয় রয়েছে তারা অগ্রাধিকার পাবেন। চিকিৎসক, শিক্ষক সহ অন্যান্য পেশাজীবীরাও নির্দিষ্ট শর্ত সাপেক্ষে বিবাহ ঋণের জন্য আবেদন করতে পারবেন। জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট সাইজ ছবি, চাকরির প্রমাণ, আইডি কার্ড অবলিক নিয়োগপত্র, সর্বশেষ তিন থেকে ছয় মাসের বেতন স্লিপ, ব্যাংক হিসাব বিবরণী, টিআইএন সনদ, প্রয়োজন অনুযায়ী এনওসি। এছাড়া বিয়ের প্রমাণস্বরূপ বিয়ের কার্ড, সম্ভাব্য চিকিৎসা সংক্রান্ত খরচ বা ভ্রমণ পরিকল্পনার কাগজপত্র এবং বরকনের সাম্প্রতিক ছবি দিতে হতে পারে। ব্যাংকগুলো জানিয়েছে, এ ঋণের মাধ্যমে অনেক তরুণ তরুণী স্বপ্নের বিয়ে সম্পন্ন করতে পারবেন, যা অর্থনৈতিকভাবে চাপ কমাতে সহায়তা করবে।